আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আজকে আপনাদেরকে এশারের ফরজ নামাজের পরে যে সুন্নাতে পরে তিন রাকাত বেতের নামাজ পড়তে হয়, কিভাবে পড়তে হয় এটা প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে আমি আজকে শিখিয়ে দিব। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন। তো বেতের নামাজের শুরুতে আপনাদেরকে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে একটি আলাদা একটি বড় একটি দোয়া আছে, ওই দোয়াটার দিকে খেয়াল রাখতে হবে। সর্বপ্রথম আপনারা অন্য নামাজের মতোই আপনারা কি করবেন, এভাবে হাত বাঁধবেন, এভাবে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বেঁধে এরপরে আপনারা সানা পড়বেন। নামাজের মধ্যে যে সানা পড়েন বেতের নামাজের মধ্যে একই সানা, যেমন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে বিসমিল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে ওই নামাজের মধ্যে যেভাবে সূরা মিলান, এই বেতের নামাজের মধ্যে একইভাবে সূরা মিলাতে হবে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে একটি সূরা মিলাবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন আমরা একটা সূরা নিলাম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এরপরে সূরা মিলানোর পরে এভাবে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার বেজোড় সংখ্যায় বলবেন যে সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সর্বনিম্ন তিনবার। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে দাঁড়িয়ে যাবেন। এরপরে আবার সিজদা চলে যাবেন আল্লাহু আকবার বলে। সিজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবেন। আবার আল্লাহু আকবার বলে বসবেন, আবার আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবেন। এরপর আবার সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত বাঁধে হাত বেঁধে আবার সূরা মিলাবেন, সূরা ফাতিহার সাথে অপর একটি সূরা মিলাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই প্রথম দুই রাকাতে আপনারা সূরা সূরা মিলাবেন, এরপরে আবার রুকুতে চলে যাবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করবেন। সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাবেন। এরপরে আবার আল্লাহু আকবার বলে সোজা চলে যাবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবেন। এরপর আবার বসবেন, এরপরে আবার সোজা চলে যাবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করে এরপরে আবার বৈঠকে বসবেন। বৈঠকে বসে সর্বপ্রথম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আত্তাহিয়াত পড়ার ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন যে যে সময় বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা বলার সময় এভাবে হাতটা উঠাবেন, এই শাহাদাত আঙ্গুলটি উঠিয়ে উঠাবেন, এভাবে লা ইলাহা শেষ করে আবার হাত নামিয়ে ফেলবেন শাহাদাত আঙ্গুলটি। এরপরে আবার এভাবে দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে আবার একটি সূরা মিলাবেন, ছোট্ট একটি সূরা মিলাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা মিলানো শেষ হলে এবার একটি দোয়া আছে, বড় একটি দোয়া, এই দোয়াটা আপনারা সবাই শিখে নেবেন। এরপরে সূরা মিলিয়ে এভাবে আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, হাত উঠে আবার এভাবে বেঁধে নেবেন, হাতটা এভাবে বেঁধে এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ইলাইকা নাসআ ওয়া নাহফিযু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
এরপরে আবার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে এখানে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করে এভাবে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে আবার দাঁড়িয়ে যাবেন। আবার আল্লাহু আকবার বলে সিজদা চলে যাবেন। সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবেন। আল্লাহু আকবার বলে আবার বসবেন, আবার আল্লাহু আকবার বলে সিজদা চলে যাবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করে এবার আবার বৈঠকে বসবেন। বৈঠকে বসে ধারাবাহিকভাবে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া বাচনা করবেন, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর সময় একটি খেয়াল, একটি জিনিস খেয়াল রাখবেন, এই দুই দুটি চোখ যেন কাঁধের দিকে থাকে। এরপরে অপর দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এদিকেও সালাম ফিরানোর সময় চোখ দুটো যেন কাঁধের দিকে থাকে। এই হলো বেতের নামাজের প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিলাম, আপনারা এভাবে ফলো করবেন। যদি।